আদালতের নির্দেশে 26,000 চাকরি বাতিলের মধ্যে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ালো বাম শিক্ষক সংগঠন ABTA। আজ সন্ধ্যায় নিখিলবঙ্গ শিক্ষক সমিতির ডাকে বাঁকুড়া শহরে পাঁচবাগা মোড়ে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। যোগ্য চাকরি প্রার্থীদের পুনর্বহালের দাবি ও চাকরি চুরির অভিযোগে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে স্লোগান দেওয়া হয়। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির বাঁকুড়া জেলা সম্পাদক অস্মিতা দাশগুপ্ত জানান, চাকরি বাতিলের ফলে সবথেকে বেশি অসুবিধায় পড়েছে বিদ্যালয়গুলি। যারা স্বচ্ছভাবে চাকরি পেয়েছিলেন তাদের অবিলম্বে চাকরিতে পুনর্বহাল করে কোর্টের নির্দেশ অনুযায়ী দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে বিদ্যালয়গুলিকে বাঁচাতে হবে বলে তিনি জানান। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আজকে আপনারা তো জানেন সকলেই, সুপ্রিম কোর্টের যে রায়, 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। সেই বাতিলের দাবিতে আমাদের আজকের আন্দোলন। অবশ্যই এই 25,753 জনের মধ্যে যারা যোগ্য, সেই যোগ্য প্রার্থীদের চাকরি বাতিল হলো কেন? রাজ্য সরকারের যে চরম দুর্নীতি, সেই দুর্নীতির কবলে পড়ে যোগ্য প্রার্থীদের চাকরি গেছে বলে আমরা মনে করি। এবং অযোগ্যদের কাছে, অযোগ্য যাদের বলছি, যাদেরকে মেয়াদ উত্তীর্ণ প্যানেলে অথবা ফাঁকা ওএমআরে বা আরো নানাভাবে টাকা পরীক্ষা না দিয়ে টাকা পয়সা নিয়ে যে চাকরি দেওয়া হয়েছে, সেই অযোগ্যদের চাকরির বাতিল এবং যারা এই অপরাধের সঙ্গে যুক্ত এইরকম দৃষ্টান্তমূলক তাদের শাস্তি চাই।
কারচুপি করে।
শিক্ষা দপ্তরের যারা আধিকারিক, এসএসসি থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে মন্ত্রী, আধিকারিক এবং দলীয় নেতৃত্ব যারা যুক্ত আছে, এমনকি সর্বোপরি মুখ্যমন্ত্রীর আমরা মনে করি প্রশ্রয়ে এই সমস্ত ঘটনা ঘটেছে। সুতরাং সেই সমস্ত দায় তাদেরকেই নিতে হবে, রাজ্য সরকারকেই নিতে হবে। এবং এই যোগ্য প্রার্থীদের যেন তারা পথে না বসিয়ে দেন, তাদের দায় দায়িত্ব নিতে হবে। সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল কেন, সেটার জবাবও দিতে হবে। এই দুর্নীতি বহুদূর বিস্তৃত রয়েছে এবং সেই দুর্নীতির সাথে যুক্তদের, অপরাধীদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি।
সুপ্রিম কোর্টের রায়ে তো হতাশ মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে তাই বলেছেন এবং তার পাশাপাশি তিনি দাবি করেছেন যে সিবিআই কে দেওয়া হয়েছিল, সিবিআই ঠিকঠাক করে যোগ্য এবং অযোগ্যদের তালিকা দিতে পারেনি, এই কারণেই।
এখন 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 হতাশ হলে তো হবে না। যখন ধরা পড়লো দুর্নীতি, তখন মুখ্যমন্ত্রী কেন কোনো পদক্ষেপ নিলেন না? সেই শিক্ষামন্ত্রীকে কেন তিনি বরখাস্ত করলেন না? অনেকদিন, বহুদিন ধরে তো চলছে। যখন 2012 সালের অ্যাপয়েন্টমেন্ট হয়, তখন সেই সময়ে যিনি ওই অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিলেন এসএসসি, তিনি প্রতিবাদ জানিয়েছিলেন, তাকে বদলি করে দেওয়া হতো। তখন তো চেয়ারম্যান ছিলেন সুবীরেশ ভট্টাচার্য। তাহলে সেই তখন থেকে শুরু হয়েছে, প্রথম থেকে আজ অবধি, 11 সালের পর থেকে আজ হচ্ছে 2025 সাল। এটা তো একদিনের নয়। 2016 সালে এই অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল এই এসএলএসটির যে অ্যাপয়েন্টমেন্ট, সেটা পরীক্ষা হয়েছিল 2019 সালে, তার মেয়াদ উত্তীর্ণ হয়েছিল, কিন্তু পরপর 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 দেখা গেল হয়েছে। এই উৎসটা কোথায় সেটা মুখ্যমন্ত্রী নিজে বার করে যদি তিনি শাস্তি দিতেন এবং সততার সঙ্গে তিনি যদি এই কাজগুলো করতেন, তাহলে আমরা ভরসা রাখতে পারতাম। কিন্তু এখন আমরা মুখ্যমন্ত্রীর উপর কোনো রকম ভরসা রাখতে পারছি না। আমরা মনে করছি তার প্রশ্রয়ে এই সমস্ত ঘটনা ঘটেছে। তিনি কি জানতেন না এত টাকা নেওয়া হচ্ছে, উপদেষ্টা কমিটি গঠন হচ্ছে? তিনি কি জানতেন না? তিনি কি জানতেন না যে মধ্যশিক্ষা পর্ষদ, এসএসসি চেয়ারম্যান, প্রাক্তন যিনি শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, তারা যে দুর্নীতি করেছে সমস্তটাই তিনি জানতেন। আজকে হতাশ হলে তো হবে না। আজকে হতাশ হয়েও যদি উনি ওই চাকরি যারা প্রার্থী আছে, যাদের যোগ্যদের যে চাকরি গেল তার ব্যবস্থা করতে পারেন, তাহলে সেটাই আমাদের এখন দেখার বিষয়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।